আসসালামু আলাইকুম, আমি নজরুল ইসলাম শান্ত। আজকে আমার প্রিয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি ছবি আঁকছি। সহজ করে কিভাবে একটি গ্রামের দৃশ্য আঁকা যায় সেটাই আজকে আঁকবো। প্রথমে আমি একটি গাছ এঁকে নিলাম। সাধারণ যেভাবে গাছ আঁকি আমরা, একটি রাস্তা দিয়ে দিচ্ছি।
হুম।
রাস্তার পাশে দিয়ে একটি বাড়ি, আমরা সহজ করে একটা ঘর এঁকে দিতে পারি। তার সাথে আমরা একটা ছোট্ট করে গাছ এঁকে দিলাম। যদি তোমরা গাছ আঁকতে নাও পারো, তোমরা এইভাবে গাছ আঁকতে পারো, চেষ্টা করতে পারো। একটা ধানের খড় এঁকে দিলাম। আমি দৃশ্যটাকে আর একটু সুন্দর করার জন্য দুই পাশে কিছু ঘাস আর পাড় দিয়ে দিচ্ছি। দিগন্তটা আমরা সহজ করে এভাবে যদি দিয়ে দিতে পারি আরও সুন্দর হবে। এরপর আমরা এদিক দিয়ে কিছু অংশ রাস্তার পাড়ের যে জায়গাগুলো সেগুলো একটু এঁকে দিচ্ছি। তারপর আমরা এখানে আরও কিছু ঘাস দিয়ে দিব। পানির মধ্যে কিছু ছায়া পড়েছে সেটা এঁকে দিচ্ছি। তারপর আমরা আরও কিছু দূরের রাস্তার পাশে ঘাসগুলো এগুলো আমরা এঁকে দিচ্ছি। আর তোমরা এভাবে আরও সহজ করে দৃশ্য, মানে যেটাকে আমরা সহজ গ্রামের দৃশ্য বলি, সেটা এভাবে আঁকতে পারো। পাশাপাশি একটা সূর্য এঁকে দিলাম। তারপর আমরা দূরের পাখি উড়ে যাচ্ছে এরকম কিছু পাখি এঁকে দিলাম। যদি আরও কিছু দিতে চাই তাহলে এই যে নদীর পাড়ে একটা ছোট্ট নৌকা বাঁধা আছে সেটা এঁকে দিতে পারি। তাহলে আমাদের এভাবেই একটা সাধারণ একটা গ্রামের দৃশ্য সহজে এঁকে দিতে পারবো। সবাইকে ধন্যবাদ।